দেখো আজকে আমরা দশম শ্রেণী অধ্যায়ের নাম চক্রবৃদ্ধি সুদ ও সমহার হ্রাস বৃদ্ধি, অধ্যায় ছয় পেজ একশো উনিশ থেকে আজকে আমরা সতেরো নম্বরের চারটে অঙ্ক দেখাচ্ছি, সতেরোর এক, তিন, চার, পাঁচ। আশা করবো দশম শ্রেণী সকলে মন দিয়ে দেখতে থাকবে। তো প্রথমে সতেরোর এক নম্বর প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো প্রশ্নটা তুলে নেওয়া হয়েছে, চারশো টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? এক্ষেত্রে সরাসরি আমরা সূত্রটা লিখবো, সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ প্রশ্নে দেওয়া রয়েছে, ইকুয়াল টু আসল চারশো, দেখো এটা লেখা হলো, তারপরে one plus R by hundred দিয়ে সময়ের জায়গায় দুই লিখবো আমরা, যেহেতু দুই বছর দেওয়া আছে, তাহলে বা সরাসরি আমরা চলে গেলাম একশো চারশো একচল্লিশকে চারশো দিয়ে ভাগ করে দিলাম, ইকুয়াল টু ওইদিকে থাকবে one plus R by hundred তার স্কোয়ার। তাহলে বা দেওয়া হচ্ছে, এই দুটোকে যদি আমরা বর্গমূল করি তাহলে চারশো একচল্লিশের বর্গমূল একুশ, চারশোর বর্গমূল কুড়ি, তাহলে তার স্কোয়ার দেওয়া হলো, ইকুয়াল টু এই অংশটা যা আছে এইখানে সেটাই লেখা হয়েছে দেখো। তাহলে পরের লাইনে আমরা চলে এলাম, এবার উভয় পক্ষে বর্গটা তুলে দেওয়া হলো, তাহলে একুশ বাই কুড়ি equal to one plus R by hundred. দেখো উভয় পক্ষে বর্গ তুলে দিলে আমরা এই অংশটা পেয়ে যাচ্ছি, এই অংশটা, তাহলে বা দেওয়া হচ্ছে, তাহলে একুশ বাই কুড়ি মাইনাস প্লাস একটা এদিকে এলো মাইনাস ওয়ান হয়ে গেল, equal to R by hundred এটা থেকে গেল। তাহলে এই এটাকে আমরা ভগ্নাংশে বিয়োগ করবো, কুড়ি লসাগু হলো, কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে এক, একুশে কে একুশ হয়ে গেল, মাইনাস কুড়ি দিয়ে এক গুণ করে কুড়ি হয়ে গেল, equal to R by hundred এটা আমরা লিখে নিলাম। তাহলে বা এটার সঙ্গে এটা বিয়োগ করলে এক বাই কুড়ি equal to R by hundred, এবার বজ্র গুণন করা হচ্ছে কুড়ি আর ইকুয়াল টু একশো, এইভাবে। তাহলে আর এর মান একশো বাই কুড়ি মানে পাঁচ, ভাগ করে দিয়ে কুড়ি দিয়ে এক একশোকে ভাগ করলে পাঁচ, তাহলে আর এর মান ফাইভ, তাহলে সুদের হার, বার্ষিক সুদের হার হচ্ছে ফাইভ পার্সেন্ট। এইভাবে তোমরা উত্তরটা করে নিতে পারবে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার, মানে কত টাকা সেটা বলা নেই, বের করতে হবে। দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হলে আসল নির্ণয় করি। দেখো আসল নির্ণয় করছি আমরা কিভাবে, দেখো সরাসরি সূত্রটা লিখবো, সমূল চক্রবৃদ্ধি এ ধরা হলো সমান P into one plus R by hundred দিয়ে মাথায় এন দেওয়া হলো সময়টা। এবার আমরা মান বসাবো, এ সমান পি ইন্টু ওয়ান প্লাস সুদের হার ফাইভ পার্সেন্ট, ফাইভ বাই একশো, সময়টা দুই দেওয়া আছে তাই দুই লেখা হলো এখানে এনের জায়গায়, দেখতে পাচ্ছ। তাহলে বা এ সমান পি ইন্টু এটাকে ভগ্নাংশে যোগ করে নেবো আমরা, সরাসরি একশো লসাগু একশো কে একশো, একশো এক একশো পাঁচ একে পাঁচ, এইভাবে ভগ্নাংশের যোগটা হয়ে গেল, তোমরা অবশ্যই করে নিতে পারবে। এই ভগ্নাংশের যোগটা এখানে আমরা করে নিলাম। তাহলে বা দেওয়া হচ্ছে এ সমান পি ইন্টু এবার একশো পাঁচের স্কোয়ার বাই একশো, এটা এইভাবে লেখা হলো। এবার দেখো উভয় পক্ষে আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে একুশ বাই কুড়ি হবে, তাহলে সেটা পি ইন্টু একুশ বাই কুড়ি তার স্কোয়ার দেওয়া হলো, তাহলে বা এ সমান চারশো একচল্লিশ পি বাই চারশো বা দেওয়া হচ্ছে। সরাসরি আমরা চক্রবৃদ্ধি সুদ লিখছি, সমূল চক্রবৃদ্ধি মাইনাস আসল মানে চক্রবৃদ্ধি সুদের মান চারশো একচল্লিশ পি বাই চারশো মাইনাস পি, ভগ্নাংশে যোগ করে বিয়োগ করবো আমরা, তাহলে এটা চারশো লসাগু হলো, চারশোর সঙ্গে চারশো ভাগ করলে এক, একের সঙ্গে এটা গুণ করলে চারশো একচল্লিশ পি মাইনাস চারশোর সঙ্গে সরাসরি পি গুণ হয়ে গেল চারশো পি ইকুয়াল টু চারশো একচল্লিশ পি থেকে চারশো পি বাদ দিলে একচল্লিশ পি বাই চারশো, এইভাবে। তাহলে এই অংশটা আমরা এখানে মান পেয়ে গেছি, একচল্লিশ পি বাই চারশোর মান এখানে বলে দিচ্ছে ছশো পনেরো টাকা চক্রবৃদ্ধি সুদ। দেখো সেই চক্রবৃদ্ধি সুদের মানটা আমরা এখানে সমান হিসাবে লিখতে পারি, তাহলে বা দেওয়া হচ্ছে একচল্লিশ পি ইকুয়াল টু ছশো পনেরো গুণ চারশো, তাহলে বা পি ইকুয়াল টু ছশো পনেরো গুণ চারশো বাই একচল্লিশ, একচল্লিশ দিয়ে সরাসরি ছশো পনেরোকে যদি আমরা ভাগ করে দিই তাহলে ভাগফল হবে পনেরো, কেটে পনেরো বসিয়ে দিলাম, পনেরোকে চারশো দিয়ে গুণ করলে আমরা পেয়ে গেলাম ছ হাজার, তাহলে আসল ছ হাজার, তাহলে নির্ণয় আসল এখানে ছ হাজার টাকা আমরা দেখিয়ে দিলাম। এবার দেখো চার নম্বর প্রশ্ন, প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর মেশিনের মূল্য ভি টাকা, তাহলে এন বছর পূর্বে মেশিনের মূল্য কত ছিল? এখানে দেখো আমরা এখানে হ্রাসপ্রাপ্ত প্রশ্নে দেওয়া আছে, সেজন্য সরাসরি আমরা উত্তর লিখবো যে এন বছর পূর্বে মেশিনের মূল্য ছিল ভি, এটা হচ্ছে আসল, প্রশ্নে বলা গেছে মেশিনের মূল্য, ব্র্যাকেট ক্লোজ, ব্র্যাকেটের ভিতরে one minus R by hundred, মাইনাসটা কেন দেওয়া হচ্ছে এখানে আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত বলে তোমরা জানো, আর সময়টা এন বছর পূর্বে বলেছে বলে মাইনাস এন, সময়টা মাইনাস এন, এইভাবে আমরা দেখিয়ে দিলাম। এবার পাঁচ নম্বর প্রশ্ন, প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা পি, তাহলে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? দেখো এখানে আমরা সরাসরি লিখবো এন বছর পূর্বে জনসংখ্যা ছিল, আসলটা পি, এখানে আমরা দেখতেই পাচ্ছি পি দেওয়া আছে, জনসংখ্যা পি, সেজন্য পি দেওয়া হলো, দিয়ে one plus R by hundred দেওয়া হলো। এবার সময়টা এন বছর পূর্বে বলেছে বলে মাইনাস এন দেওয়া হলো উপরে। এইভাবে আমরা এই আকারে তোমাদের দেখালাম। আশা করবো অঙ্কগুলো খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো।